নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন একজন ভদ্রমহিলা আমার পাশে উপস্থিত রয়েছেন। তো ওনার 11/7/2022-এ স্ট্রোক হয়েছিল। এবার স্ট্রোক হওয়ার সাথে সাথে কি কি সিচুয়েশান তৈরি হয় আপনারা পেশেন্টের মুখ থেকে শুনে নেন। দেখুন, এই তার প্রেসক্রিপশান। ওনাকে এসএসকেএম হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল স্ট্রোক হয়ে যাওয়ার পর। তো ওনার নিজের মুখ থেকে আপনারা শুনে নেন কারো স্ট্রোক হওয়ার পর কি কি সমস্যা হয় এবং কি কি অনুভূতি হয়, ওনার নিজের মুখ থেকে আপনারা শুনে নেন। আপনার স্ট্রোক হওয়ার পরে কিভাবে কি হয়েছে আপনি সেটা বলুন।
হ্যাঁ, ওই তো ঘুম থেকে উঠলাম, ওঠার পরে ব্রাশ করলাম, করার পরে তারপরে দেখি হুট করে পড়ে গেলাম। পড়ে গিয়ে হাত তুলতে পারে না, চোখ দুটো লাফাচ্ছিলো আর হাতটা কাঁপুনি দিচ্ছিলো। তারপরে আমি আর কিছু করতে পারলাম না। তারপরে আমাকে সবাই ডাক্তারখানা নিয়ে যাওয়ার পরে এমআরআই হলো, তারপরে ওষুধ খাওয়া, এখনও সব কিছু করছে, হাত উঠছে না এখনও।
তাহলে আপনারা শুনলেন যে, আর আপনার নামটা বলে দেন।
মুন্নি সাউ।
তাহলে ওনার নাম মুন্নি সাউ। ওনার স্ট্রোক হওয়ার পরে সকালে ব্রাশ করছিলেন, স্ট্রোক হওয়ার পরে কি কি সিচুয়েশান হয়েছে আপনারা ওনার মুখ থেকে শুনলেন। তো পরবর্তী ক্ষেত্রে ডাক্তারবাবু যখন এমআরআই করলেন, সেই এমআরআই স্ক্যানটা, এমআরআই চারটে ফিল্ম হয়, আমি একটা দেখাবো যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয়। দেখুন ওনার এমআরআই যে ফিল্মটা আপনারা দেখুন। তো এমআরআইতে ব্রেনের মধ্যে কিভাবে এমআরআই করা হয়েছে এবং ব্রেনের মধ্যে কতটা কি ক্লোডিং হয়েছে সেটা রিপোর্ট এই এখানেই রয়েছে। দেখুন, তো আপনারা এমআরআই ফিল্মটা দেখেছেন, এবার এমআরআই রিপোর্টটা এখানে দেখুন। তো এমআরআই রিপোর্টের মধ্যে আপনার যে সমস্যাগুলো রয়েছে ডাক্তার মানে এখানে মেনশন করা রয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে যেটা হচ্ছে, এবার উনি তারপর কি করলেন, উনি ওখান থেকে চলে গেলেন পার্ক সার্কাস নিউরোসায়েন্স, মানে যেখান থেকে ওনারা ট্রিটমেন্ট পার্টটা শুরু করলেন, সেই তার হচ্ছে রিপোর্ট এবং প্রেসক্রিপশান এখানেই হচ্ছে রিপোর্টগুলো করা হয়েছে সরকারি হসপিটাল থেকে। তারপর ওনাকে হচ্ছে পার্ক সার্কাস নিউরোসায়েন্স হসপিটালে নিয়ে গিয়ে সেখান থেকে এখন ফিজিও ম্যানেজমেন্ট এবং ফিজিও ম্যানেজমেন্ট, এখানে প্রথমেই হচ্ছে ফিজিও ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে মেডিসিনগুলো লেখা রয়েছে। এইবারে ফিজিও ম্যানেজমেন্টে কি করতে হয় এবং সেই সমস্যাটা কতখানি ওনার মিটেছে এবং সেটা আপনারা উনি যে এক্সারসাইজগুলো করবেন আপনারা ভালো করে ফলো আপ করবেন। দেখুন, তো এনার ট্রিটমেন্ট সাথে সাথে শুরু হয়েছে, এনারা ফিজিও ম্যানেজমেন্ট লিখেছে, ফিজিও ম্যানেজমেন্টও শুরু করেছিলেন। তো অন্য অন্য জায়গা থেকে ওনারা দু জায়গা থেকে দুজন ফিজিওথেরাপিস্ট দেখানোর পরে আমি 3 নম্বরে পড়েছি।
3 নম্বর।
তো কি সমস্যা ছিল এবং সেখান থেকে আমার কাছে আসার পরে কতটা রিকভারি হয়েছে সেইগুলো হচ্ছে ওনার মুখ থেকে শুনে নেন।
অনেকটা।
আর কি কি সমস্যা আপনাদের প্রথমে যে সমস্যাগুলো ছিল, এখন কি কি সমস্যাটা আছে আপনি একটু দেখান। মানে আমার কাছে আসার আগে কি কি সমস্যা ছিল, এখন কত টাকা সমস্যা রয়েছে।
আগে তো দু জায়গায় করেছি, কিছু হয়নি। এনার কাছে, আপনার কাছে এসে এখন আমি একটু অনেকটা ভালো আছি।
তাহলে দেখুন, আপনাদেরকে বলবার উদ্দেশ্য একটাই, আপনারা ট্রিটমেন্ট করলেন, ফিজিওথেরাপি করলেন, কিন্তু ঠিক যথাযথভাবে যদি ট্রিটমেন্টটা ঠিক না হয় বা ফিজিও ম্যানেজমেন্ট যদি ঠিক না হয়, তখন কিন্তু সমস্যা থেকে যায়।
এতদিন ভালো
আর যেটা বলার বিষয়, একটা রিকভারির একটা যে কোনো স্ট্রোক হয়ে যাওয়ার পরে রিকভারি হওয়ার একটা টাইম থাকে, সেই সময়টা পার হয়ে যাওয়ার পর যদি ফিজিও ম্যানেজমেন্ট করানো হয়, তখন কিন্তু অতটা সমস্যার সমাধান তাড়াতাড়ি করা যায় না। তো ওনার কি সমস্যা, আগে দুজনকে দেখিয়েছিলেন, তারা মোটামুটি ওনার চলাফেরার মতন পরিস্থিতি হয়ে গেছে, কিন্তু এখন মেনলি যে সমস্যার জন্য উনি আমার কাছে এসেছেন, হাতের সমস্যাটা। হাতের সমস্যা, হাতটা ঠিক মতন ওঠাতে পারতেন না, হাতটা এই বাঁ হাতটা আপনি দেখান কি কি সমস্যা। এই যে দেখুন, এনার হাতের ডিফর্মিটিটা ভালো করে লক্ষ্য করুন। এইভাবে দেখুন আঙুলটাকে কিভাবে রেখেছে, আঙুলটা মুঠো মারুন, আঙুলগুলো মুঠো মারুন। এই যে দেখুন, প্রথমে যখন উনি আমার কাছে এসেছিলেন তখন এই আঙুলটাও মুঠো মারবার ক্ষমতা ছিল না, বা আঙুলটা এরকম ছাড়ানোর ক্ষমতা, কিন্তু এখন দেখুন পুরোপুরি ডিফর্মিটিকে আমিও ঠিক করতে পারিনি, কিন্তু ওনাকে বলেছিলাম যে এক বছর পর উনি আমার কাছে ফিজিও ম্যানেজমেন্ট করতে এসছেন, আমার কাছে এসছেন রিসেন্ট, খুব বেশি দিন হয়নি।
পাচ্ছিলাম, এখন আর
তো আমি ওনাকে বলেছিলাম যে দেখুন আপনার সময় পার হয়ে গিয়েছে, রিকভারি হওয়ার পিরিয়ড পার হয়ে গিয়েছে, কিন্তু এখন আর আমার কাছে অতটা ফলপ্রসূ হবে না। তাও উনি আমার ওপর বিশ্বাস রেখেছেন, উনি যার রেফারেন্সে এসছিলেন তিনি আমার থেকে এই রকম অনেক সমস্যা নিয়ে এসছিলেন, সেরে গেছে, তা সেই রেফারেন্সে আমার কাছে এসছিলেন। তো তারপর আমি শুরু করেছি, কিন্তু আগের থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট এসছে, কিন্তু পুরোপুরি এখনো আসেনি। তাই এই যে আপনাদের যখন আপনারা হয়তো যথাযথভাবে পয়সা খরচ করছেন, কিন্তু ফিজিও ম্যানেজমেন্ট বা মেডিসিন, এটা হচ্ছে যখন একজনের স্ট্রোক হয়, আমার কথাগুলো খুব গুরুত্ব দিয়ে শুনবেন, যখন কোনো মানুষের স্ট্রোক হয় তখন যেমন মেডিসিনেরও গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা এবং ফিজিওথেরাপির গুরুত্বপূর্ণ ভূমিকা, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা রিকভারি হওয়ার পিরিয়ড থাকে। যদি স্ট্রোক হওয়ার সাথে সাথে এনারা ফিজিও ম্যানেজমেন্ট চালু করেছিলেন, হয়তো কোনো কারণে যথাযথভাবে ফিজিওথেরাপিস্ট হয়নি বা কোনো গাফিলতি বা কোনো কিছুর কারণে এনার যে সমস্যাগুলো রয়ে গেছে সেগুলো কিন্তু অনেক আগে রিকভারি হয়ে যেত, কিন্তু এখনও কোনো কারণে হয়নি, তাই ওনারা এখানে আসতে মানে আমার কাছে লাস্ট ওনারা এসে পৌঁছেছেন। তো আমি চেষ্টা করছি যতটা রিকভারি করার, কিন্তু আমি ওনাকে বলেছি যে সে রিকভারির পিরিয়ডটা শেষ হয়ে গিয়েছে, তারপরেও এসছে। আর ডাক্তারবাবুর কাছে উনি যখন চেক আপে গিয়েছিলেন, আমি বলেছি আমার কাছে উনি প্রায় 1 মাস যাবৎ করছেন। তো ডাক্তারবাবুর কাছে যখন উনি চেক আপে গেলেন তখন ডাক্তারবাবু দেখে বললেন যে কি বলেছেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বলছে আগের থেকে অনেকটা আপনার ভালো হয়েছে, আগে তো হাত একদম তুলতে পারছেন না, এখন তো হাত তো তুলতে পারছেন।
তাহলে শুনলেন যে আগের থেকে ডাক্তারবাবু এটা ডিসাইড করে থাকেন যে ওনার ইমপ্রুভমেন্ট কতটা হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ,
সব সময় আপনারা ডাক্তারবাবুর কাছে যখন চেক আপে যাবেন তখন জানবেন যে ডাক্তারবাবু আপনি তো ফিজিওথেরাপি বললেন, আমরা ফিজিওথেরাপি করাচ্ছি, কিন্তু এনার যতটা ইমপ্রুভমেন্ট হওয়ার ছিল ঠিক ততটা ইমপ্রুভমেন্ট হচ্ছে কি?
আর খালি
তো এইটাই আপনারা ভালো করে জেনে নেবেন। আর যেটা বলার বিষয়, ওনাকে আমি এখন কি কি এক্সারসাইজ দেখাচ্ছি, শুধু হাতের পারপাসে যে এক্সারসাইজগুলো দেখাবো, আপনাদের যদি এই রকম কারোর সমস্যা হয়ে থাকে, করানোর মতন সামর্থ্য নেই, তখন আপনারা কি করবেন, প্রতিনিয়ত আমি যেগুলো দেখাচ্ছি ওনার মারফতে যে এক্সারসাইজগুলো দেখাবে উনি সেইগুলো আপনারা করবেন, তাহলে ডিফর্মিটি আর গ্রো করবে না। আপনারা যদি দেখেন একবার ডিফর্মিটি হতে শুরু করে, তাহলে এই যে দেখছেন এই আঙুলটার ডিফর্মিটিটা আপনারা এইভাবে লক্ষ্য করুন কেমন হয়ে গেছে, দেখেছেন আঙুলটা কেমন হয়ে গেছে, পুরো সোজা এখানে স্টিফ হয়ে এই জায়গাটা দেখুন, এইরকমভাবে আস্তে আস্তে ডিফর্মিটিগুলো গ্রো করবে। তার জন্য কি করতে হয়, এখানে একটা স্ট্যাপিং করে এরকম স্ট্যাপ লাগিয়ে রাখতে হয় রাত্রি করে, বা এবং কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, যেগুলো আপনাদের এই রকম যদি ডিফর্মিটি হতে শুরু করে আপনারা ডাক্তারবাবুর থেকে জেনে নেবেন যে স্যার আমাদের এই আঙুলগুলো এইরকম হচ্ছে, হাতের মুঠোটা স্টিফ হয়ে যাচ্ছে, এর জন্য কতগুলো স্প্লিন্ট পাওয়া যায়, সেই স্প্লিন্টগুলো ব্যবহার করতে হয়, সেটা ডাক্তারবাবু আপনাদেরকে বলে দেবে। আর বিশেষ করে যে এক্সারসাইজগুলো করবেন তার থেকেও ডিফর্মিটিকে রোধ করবার অনেকটা যাবে। যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার পরিস্থিতি নেই, তারা যদি এক্সারসাইজ না করেন তাহলে হাতের আঙুলগুলো এরকম স্টিফ হয়ে যাবে, মুঠো হয়ে যাবে, বা এরকম শক্ত হয়ে যাবে, মুঠো মারা অনেক রকম এই রকম হয়ে যাবে। এই রকম যে সমস্যাগুলো থেকে আপনারা এই এক্সারসাইজগুলো যদি নিয়মিত করতে পারেন তাহলে অবশ্যই বেটার থাকবেন। তো আমার কাছে 1 মাস আগে এসছে, যখন 1 মাস হয়ে যাওয়ার পর চেক আপের ডেটে গিয়েছে, ডাক্তারবাবু ওই হচ্ছে বলেছেন যে না ইমপ্রুভমেন্ট হচ্ছে, তো ফিজিওথেরাপি আরও কিছুদিন করুন।
উনি বলেছে করো, করতে হবে আপনাকে, করুন, খালি ওষুধ খেলে হবে না।
তাহলে দেখুন এখানে হচ্ছে ফিজিওথেরাপির ভূমিকাটা আপনারা যতটা গুরুত্বপূর্ণ, আর ফিজিওথেরাপি ঠিক ঠিক মতন হচ্ছে কিনা, যে আমি বললাম আমি সব কাচ্ছি না, আমার ইমপ্রুভমেন্ট আমি এক্সারসাইজের মাধ্যমে ঠিক করাতে পারছি কিনা সেটা হচ্ছে বুঝতে পারবেন একমাত্র ডাক্তারবাবু। তার কারণ ডাক্তারবাবু ইমপ্রুভমেন্টটা ধরতে পারবেন যে উনি দেখেন, দেখার পরে দেখবেন আগে যেরকম দেখেছিলেন, নোট করে রেখেছিলেন প্রেসক্রিপশানে, এবং পরবর্তী ক্ষেত্রে কতটা অ্যাচিভ হয়েছে সেটাও উনি নোট করে রাখেন, নোটিস করেন। তো সেই জন্যে আপনারা কারোর কথা নেবেন না, সবসময় ডাক্তারবাবুর মতামতে যে আপনার পেশেন্ট কতটা সার্ভাইভ করছে। আর যেটা বলার বিষয়, উনি যে এক্সারসাইজগুলো দেখাবেন আপনারা সেই এক্সারসাইজগুলো ফলো আপ করবেন। যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার মতন সামর্থ্য নেই তারা এই ভিডিওটিকে অন্যের কাছে পৌঁছে দেবেন শেয়ার এবং কমেন্টের মাধ্যমে। দেখুন এ প্রথমে যে এক্সারসাইজটা করছে কি কি কতটা সমস্যা হচ্ছে দেখুন। 1, ঠিক আপনারা যদি পারেন এই জায়গাটা ওনার হাত রাখে এই রকম করতে অসুবিধে হচ্ছে, দেখুন এই রকমভাবে আপনারা পুরো হাতটাকে এইরকম করিয়ে দেবেন, এইরকম একদিকে চাপ দিয়ে ঠিক হালকাভাবে এইরকমভাবে দেখুন আঙুলটা, উনি দেখুন এই আঙুলটাকে এইরকমভাবে রাখতে পারছে না। ডিফারেন্সটা বুঝতে পারছেন? কটা আঙুল কিভাবে থাকছে, এইটা কেরম মুড়ে আছে, এইটা কতটা মুড়ে আছে, এইটা কেমনভাবে আছে, এইটা কেমনভাবে আছে, দেখতে পাচ্ছেন? তো এই যে দেখুন উনি হাতটাকে এইরকম রাখছে, দেখুন হাতের আঙুলগুলো। কিন্তু আপনারা প্রথমের দিকে কি করবেন, ঠিক এইভাবে 1, ওনাকে নিজের করাতে বলবেন, যেটুকু না পারবে এরকম এই জায়গায় রেখে হাতের আঙুলগুলোকে এরকম সোজা রেখে 2। আর আমি প্রত্যেকটা ব্যায়ামকে 5 বার করে দেখাবো, আপনারা এটাকে 20 বার করে দিনে 3 বার করে করার চেষ্টা করবেন। 3, 4, 5। দেখুন এর পরবর্তী যে এক্সারসাইজটা করবে এটা 5 বার উনি কি করলেন, এর পরবর্তী এক্সারসাইজটা ওনাকে হাতগুলোকে মুঠো মারতে বলবেন। দেখুন মুঠো মারছে কিভাবে, দেখুন ওনার মুঠো মারা কতটা সমস্যা হচ্ছে, বুঝতে পারছেন? আগে তো একদম মারতেই পারতেন না, তাও এখন কিছুটা আঙুলগুলো ছাড়িয়ে দেন। এই যে দেখুন আঙুলগুলো ছাড়াচ্ছে, দেখুন 1, বুঝতে পারছেন? এই আঙুলটা এইরকমভাবে আপনারা এরকম হেল্প করবেন। আবার আঙুলগুলো ছাড়ান, 2, ভেরি গুড। এই যে দেখুন আঙুলগুলোকে আস্তে করে এরকম সমানভাবে চেপে দেবেন। আবার মুঠো মারুন, ছাড়ুন, 3, ছাড়ুন, 4, ছাড়ুন, 5। তাহলে এর পরবর্তী যে স্টেপটা দেখুন, দেখুন ওনাকে এই রকম করতে বলবেন, কিন্তু উনি পারবেন না, যেটুকু পারে। যে দেখুন, এই যে দেখুন কিভাবে করছেন। 1, আঙুলগুলো ছাড় করুন, আবার করুন, ঠিক এই রকম। 2, বুঝতে পারছেন কত সমস্যা হচ্ছে, ছাড় করুন। 3, 4, 5। তাহলে দেখুন আমরা যেটা এরকম অনায়াসে করতে পারি, ওনার ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে সেটা করতে গিয়ে কতটা সমস্যা হচ্ছে। এর পরবর্তী ক্ষেত্রে কি করতে বলবেন দেখুন, ঠিক হাতটাকে এইভাবে রাখতে বলবেন, রেখে মুঠো মারতে বলবেন, মারুন। এই যে দেখুন এনার আঙুলটা যখন এরকম রাখছে কিরম কাঁপছে দেখুন, এই জায়গাটা কিরম কাঁপছে দেখুন, কি কি ডিফর্মিটি হয় সমস্যাগুলো ভালো করে দেখবেন। ভালো করে মুঠো মারুন, আবার মুঠো খুলুন। এই যে দেখুন যেই শুরু করে দিল আঙুলটা ছেড়ে গেল, আবার মুঠো মারুন। আর এই আঙুলটাকে এই রকম এর ওপরে উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আবার ছাড়ুন। 1, দেখতে পাচ্ছেন আঙুলগুলো মুঠো মারতে গিয়ে এই আঙুলটা কতটা এখানে পুরো ঠেকছে না। 2, 3, এইটাকে এরকম ছাড় করবেন, হ্যাঁ, 4, 5। তাহলে দেখুন এই আঙুলগুলোকে, এগুলোকে সবসময় 20 বার 25 বার এইরকম করতে বলবেন দিনে 3 বার। তাহলে আঙুলগুলো আস্তে আস্তে, এই যে দেখুন কি কি সমস্যা, পুরোটা মুঠো মারতে পারছে না, মানে এরকম মাঝে মধ্যে চেপে দিতে হচ্ছে, দেখতে পাচ্ছেন? তো এইরকম করার চেষ্টা করবেন। এরপর করবেন কি, এইটাকে আস্তে আস্তে এরকম সামনের দিকে ঠেলার চেষ্টা করবেন, ঠেলুন, দেখুন 1, 2, 3, 4, 5, ভেরি গুড। এরপরে এবার এরকম ঘোরান, যে দেখুন ওনার ক্ষেত্রে ঘোরাতে কি সমস্যা হচ্ছে দেখুন। 1, 2, 3, 4, 5, বিপরীত দিকে, বিপরীত দিকে ঘোরান, 5, 4, 3 2 1। বুঝতে পারছেন এই যে হাতটা ঘোরানো কত সহজ, কিন্তু ওনার ক্ষেত্রে কতটা সমস্যা হচ্ছে। এই রকমভাবেই ওনাকে এইগুলো করতে বলবেন। এর পরবর্তী ক্ষেত্রে কি করবেন দেখুন, এই হাতটাকে এই রকম রাখবেন, হাতটাকে এইরকম রাখবেন, দেখবেন রিস্টটাকে আস্তে করে এইরকম ফ্লেক্স করতে বলবেন, এক্সটেনশন করতে বলবেন। এই যে দেখুন বিপরীত দিকে দেখুন, হালকাভাবে আপনারা এরকম করে দেবেন। এই দেখুন, এই যখন আমি করে দিচ্ছি এর আঙুলগুলো কিভাবে ট্রেমরিং হচ্ছে, কাঁপছে দেখুন। 1 2 3 4 5। এবার দেখবেন ঠিক আপনারা এরকম আঙুলের মধ্যে আঙুলগুলো নিয়ে রিস্টটাকে ধরে রেখে এইরকম যেটা ওই রকম করানো হচ্ছিল, 1 2, বেশি চাপবেন না, যতটা উনি সহ্য করতে পারবেন, 2 3 4 5। এর পরবর্তী ক্ষেত্রে কি করবেন, এরকম ভাবে রোটেশন করিয়ে দেবেন, 1 2 3 4 5, বিপরীত দিকে 5 4 3 2 1। এর পরবর্তী ক্ষেত্রে এই যে দেখুন, এর পরবর্তী ক্ষেত্রে কি করতে হবে, এই রকম আমি যেরকম করছি কতটা আওয়াজ হচ্ছে দেখুন, ওনার ক্ষেত্রে উনি করবেন, এটা কোনো আওয়াজ হচ্ছে না। তাহলে করবেন কি, ঠিক এইভাবে আপনারা এখানে আঙুলটাকে এইরকম চেপে রাখবেন, ওনাকে বলবেন 1 2 3 4 5, পরেরটা 1 2। দেখুন এটা অনেকটা ভালো আছে, আওয়াজ হচ্ছে। দেখুন এইটার সমস্যা আছে, এটা আওয়াজ হচ্ছে না, এর মতন লেভেলে আনতে হবে। তাহলে এটাও করুন, বুঝতে পারছেন এটাতে কতটা আওয়াজ হচ্ছে, কিন্তু এটার ক্ষেত্রে এতটা স্টিফ হয়ে গেছে, নামার সময় এরকম স্প্রিংয়ের মতন হচ্ছে না। তাহলে এটাও 5-5 বার করে আপনারা এইগুলো করাবেন। ভালো করে দেখুন, এইগুলো হচ্ছে মনে হচ্ছে যেন অতি স্বাভাবিক, কিন্তু এই আঙুলের ডিফর্মিটিগুলো ঠিক করা খুবই কঠিন কাজ, সেই জন্যে ভালো করে দেখুন। এর পরবর্তী ক্ষেত্রে কি করবেন দেখুন, এর পরবর্তী ক্ষেত্রে আপনারা আঙুলগুলোকে এইভাবে ধরে রাখুন, ওনাকে বলুন যে নিজে নিজে করুন, আগে নিজে আঙুলটাকে ভাঁজ করুন, নিজে কতটা করতে পারছেন দেখুন, নিজে আঙুলটা নিজেই টানুন, দেখুন টানুন, এইটা টানুন, এটা টানুন, ভাঁজ করুন, নিজে থেকে এরকম করুন, নিজের থেকে। হ্যাঁ, এই যে দেখুন নিজের থেকে করছে, এর বেশি আর যাচ্ছে না। তাহলে কি করতে হবে, আপনি ওই হাত দিয়ে একে চেপে এরকম চেপে দেন, আবার ছেড়ে দেন, দেখুন ব্যাকে আসছে, কিন্তু এরকম পুরোপুরি হচ্ছে না। তাহলে সমস্যাটা দেখুন, এটাও আপনারা 20 বার করতে বলবেন। করুন, ভালো করে দেখে নেন, করুন, নিজে করুন, নিজে কতটা করতে পারছেন দেখুন। দেখুন এর বেশি আর যাচ্ছে না, কিন্তু আঙুলটা এইরকম হতে হবে। তাহলে দেখুন আবার করুন, বুঝতে পারছেন কি সমস্যা হচ্ছে? এই আঙুলটা ইন্ডেক্স ফিঙ্গারটাকে কি সমস্যা হচ্ছে, মানে এই আঙুলটা ওনার ডিফর্মিটি, বাকি সব আঙুলগুলো মোটামুটি ঠিক আছে। যে দেখুন এইরকমভাবে এটা 20 বার করে করানোর চেষ্টা করবেন। এর পরবর্তী ক্ষেত্রে এই আঙুলটা করুন, করুন, এটা নিজে নিজে পারবেন, নিজে করুন। এই যে দেখুন এখানে ডিফর্মিটিটা কি হচ্ছে দেখতে পাচ্ছেন? তিনটে আঙুলকে এরকম ছেড়ে রেখে আমি যেমন করতে পারছি, কিন্তু ওনার ক্ষেত্রে একটু অসুবিধা। আবার ছাড়ুন, এই যে দেখুন এই তিনটে মোটামুটি তাও ঠিকই জায়গায় চলে এসছে। করুন, এই ঠিক এইরকমভাবে প্রত্যেকটা আঙুলকে এরকম মুভমেন্ট করতে বলবেন বারবার, মানে অ্যাকচুয়াল আঙুলগুলোকে ঠিক মতন মুভমেন্ট করানো। এরপর কি করবেন, আপনারা ঠিক হাতের মধ্যে এরকম হাতটা দেবেন, দিয়ে এইরকম টোটাল আঙুলগুলোকে এরকম মুঠো মারতে বলবেন, এইরকম ছাড়িয়ে দেবেন। 1 2 করুন নিজের থেকে যতটা পারেন, 2 3, পেশেন্ট যতটা নিজের থেকে পারবে। এই যে দেখুন উনি যতটা পাচ্ছে, এবার এই টোকা যাচ্ছে না, এরকম হাত দিয়ে চেপে দিয়ে আবার এরকম 4, এই 5। এইবার এই বৃদ্ধা আঙুলটাকে কি করবেন, এটাকে এইরকম নিয়ে এদিকে ছাড় করতে বলে, এই যে দেখেন নিয়ে আসুন, একটা বৃদ্ধা আঙুল এতটা মুভমেন্ট হয়, কিন্তু ওনার এই পর্যন্ত এসেছে। তাহলে এদিকে নিয়ে আসুন, এই যে দেখুন এরকম নিয়ে আসতে বলবেন। হ্যাঁ, 1 2 3 4 5, বেশি করে ছাড় করুন এদিকে। হ্যাঁ, এই এতটা এতটা করে নিয়ে আসবেন, আবার এদিকে এতটা নিয়ে যাবেন। তাহলে বুঝছেন এনার কি কি সমস্যা আছে। এর পরবর্তী ক্ষেত্রে দেখুন এবার কি করছে, ওনার লক্ষ্যটা করুন, সেই আঙুলটা কিন্তু এই জায়গাটা ঠেকাতে হবে আঙুলগুলোকে, ঠিক এইভাবেই এরকম ভাবে করতে বলবেন 20 বার, যাতে এলবোটা আস্তে আস্তে মানে এখানে হচ্ছে যে মাসালগুলো রয়েছে এই মাসালগুলো যাতে ইমপ্রুভমেন্ট হয়। এবারে দেখুন এর পরবর্তী ক্ষেত্রে কি করবেন, এইরকম একটা জলের বোতল দিয়ে দেবেন, এরকম একটা 500 জলের বোতল ভরে দিয়ে দেবেন, এইরকমভাবে আঙুলগুলো ধরবে ছাড়বে। করুন এর পরবর্তী ক্ষেত্রে 2। দেখুন ওনার এই আঙুলের এটা ধরতে কতটা সমস্যা হচ্ছে, এই যেমন আমি ধরছি দেখুন, ধরে এরকম ছাড়ছি, ওনার ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে দেখুন, আগের সমস্যাগুলো দেখুন। 2 3 4 5। এর পরবর্তী ক্ষেত্রে কি করবেন দেখুন, এর পরবর্তী ক্ষেত্রে জলের বোতলটাকে এইরকম ভাবে ধরুন আর ছাড়ুন। দেখুন এগুলো কিন্তু উনি আগে একদমই পারতেন না, এখন তাও পারছে কিছুটা। 1, এই যে দেখুন ডিফর্মিটিটা কোথায় দেখতে পাচ্ছেন, এই ইন্ডেক্স ফিঙ্গারটা এইরকম পৃথক হয়ে গেছে। 2, ভালো করে ধরুন, আঙুলগুলো ছাড় করুন, হ্যাঁ, 3, 4, 5, এরপর এইরকম ভাবে ফেলুন। 1, দেখছেন এইরকম ভাবে ফেলতে গিয়ে কতটা সমস্যা হচ্ছে না। 2, 3, 4, 5। এর পরবর্তী ক্ষেত্রে কি করবেন দেখুন, এর পরবর্তী ক্ষেত্রে এইরকম ভাবে আঙুল এরকম তাড়াতাড়ি ধরতে বলবেন, ছাড়তে বলবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, উনি যত তাড়াতাড়ি পারবেন, যতটা পারবেন। 1, 2, যত তাড়াতাড়ি পারবেন। 3, দেখুন ওনার হাতের পরিস্থিতিগুলো যেই তাড়াতাড়ি করছে, আঙুলগুলো দেখছেন কি সমস্যা হচ্ছে। 4, যখন ধীরে ধীরে করছে তাও করতে পারছে। 5, এইরকম আস্তে আস্তে দ্রুত গতিতে করানোর চেষ্টা করবেন। এর পরবর্তী ক্ষেত্রে কি করছে দেখুন, দেখুন এর পরবর্তী ক্ষেত্রে ঠিক কিভাবে তুলছে, এইটাকে এইরকমভাবে উঠিয়ে এরকম আঙুলগুলোকে ছাড় করবার চেষ্টা করতে বলবেন। দেখুন এইরকম বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন সাইজের পাথর নিয়ে নেবেন, নিয়ে এইরকম আঙুল দিয়ে উঠিয়ে উঠিয়ে রাখতে বলবেন, আর আঙুলগুলোকে প্রত্যেকবারে ছাড় করতে বলবেন। এটাও আপনারা করাবেন। ব্যাস, এইরকম করার পর দেখুন এইরকমভাবে বোতলটাকে বসিয়ে মুখে যাতে জল খেতে পারে সেই পরিস্থিতির মতন আবার বসান, রাখুন, ছাড়ুন। দেখুন ঠিক এইভাবেই অনেকের ক্ষেত্রে বসাতে পারবে না। প্রথমে যখন উনি আমার কাছে এসেছিলেন এই ডিফর্মিটিগুলো ছিল, মানে উনি এইরকম জলটাও মুখে তুলতে পারতো না। দেখুন এইরকম বোতল বসিয়ে ঠিক মুখে যেরকমভাবে জল নেয় এইরকমভাবে জল খাওয়ানোর চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন পেশেন্ট যে কাজটা একবার অ্যাচিভ হয়ে যাবে, ধরেন এই হাতে প্রত্যেক দিন গ্লাসে করে জল খেতে বলবেন, গ্লাসে বিস্কুট চা খেতে বলবেন, বিস্কুট খেতে বলবেন, মানে যে কাজটা উনি শুরু করেছে, এটা যখন এই ডিফর্মিটিগুলো ওনার ছিল, তাহলে এই ডিফর্মিটিগুলো যখন অ্যাবেল হয়ে যাবে সেই কাজটা যাতে প্রতিনিয়ত করবেন। সাথে সাথে কি করবেন দেখুন, যদি বাড়িতে আপনাকে আমি কি কি করতে বলেছি একটু বলুন।
সব কাজ, কাপড় জামা ধোয়া, গোছানো, যেই ব্যায়ামগুলো করতে বলেছিলেন সেইগুলো সব আমাকে করতে হচ্ছে।
বাড়িতে গিয়ে ওনাকে বলেছি যে সবজি কাটা, আটা মাখা, যে কটা যেভাবেই করতে পারবে সম্ভব হবে সেগুলো করার চেষ্টা করবেন।
সবজি কাটা, আটা মাখা, বাসন মাজা সব করি।
তাহলে উনি এখন শুধু কোন কাজটা করতে পারেন না আপনি সেটা বলে
খালি শাড়িটা পরতে পারি না, চুলটা বাঁধতে পারি না, বাদ বাকি সব সংসারে কাজ করি।
তাহলে দেখুন, তাহলে এখন এই হাতে ওনার আর কি কি সমস্যা এখন ওনার রয়েছে, শুধু উনি শাড়িটা ঠিক মতন পরতে পারে না আর চুলটা বাঁধতে পারছে না, বাকি সব কাজ উনি ওই হাতে করতে পারছেন।
আর চুলটা বাঁধতে পারি না, বিছনাপাতি সব তুলতে পারি, সব করতে পারি।
তাহলে শাড়ি পরা, চুল বাঁধাটা অ্যাচিভ হয়ে গেলে তাহলে ওনার হাতের সমস্যা মিটে যাবে।
চা চাকাটা ধরতে পারতাম না, এখন চা চাকা ধরে চা ছেঁকে খেতে পারি।
তাহলে এবারে বুঝতে পারছেন ওনার কি কি ইমপ্রুভমেন্ট হয়েছে সেগুলো বলছেন। আর সাথে করবেন কি, এরকম একটা বল নেবেন, আপনি এই বলটাকে একটু ধরে দেখিয়ে দেন, মানে কিভাবে কি করেন। কাউকে বলবেন এইরকম বলটা দেবে, উনি ছুঁড়ে এইরকমভাবে দেবেন। এটা আপনারা বাড়িতে করবেন। আবার কি করবেন, বলটাকে এইরকম ডগ খাইয়ে ফেলে আপনি যেরকম করেন, এই যে দেখুন ডগ খাইয়ে ফেলে তোলবার চেষ্টা করবেন, এরকমভাবে দেবেন। আমি যে এক্সারসাইজগুলো দেখালাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ। উনি যেগুলো করলেন সেইগুলো হচ্ছে আপনারা করার চেষ্টা করবেন। যাদের ডিফর্মিটি রয়েছে আস্তে আস্তে ডিফর্মিটিকে রোখা যাবে, উপরন্তু হাতটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তাহলে ওনার নিজের মুখে আপনারা শুনেছেন, উনি আগে জলের গ্লাস তুলতে পারতেন না, কোনো কাজই করতে পারতেন না এই হাতে, আমার কাছে যখন এসেছিলেন। কিন্তু এখন শুধু দুটো কাজ উনি করতে পারছেন না, একটা হচ্ছে কি উনি কি করতে পারছেন না,
কাপড় পরতে পারি না, চুলটা বাঁধতে পারি না, বাদ বাকি সব ব্যালেন্সটা করতে পারছি।
তাহলে শুনুন, হয়তো তাড়াতাড়ি করতে পারেন না, ধীরে ধীরে সব কাজ করতে পারছেন।
আরও ধীরে ধীরে হয়, একটু আস্তে। হ্যাঁ, চা চাকা ধরে চা ছেঁকে খেতে পারি।
তাহলে চুলটা,
আগে তার জন্য একটা লোক চাই আমার, চা খেতে পারতাম না চা ছেঁকে।
তাহলে বুঝতে পারছেন কি সমস্যা থেকে কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে।
জলের।
তাহলে ইনি যে এক্সারসাইজগুলো দেখালেন সেগুলো আগে ভালো করে ভিডিওটিকে স্ক্রিপ্ট করবেন না, ভালো করে দেখবেন আমি কিভাবে কথাগুলো বললাম সেই কথাগুলো শুনবেন, তারপরে আপনারা এই রকমভাবে এক্সারসাইজগুলো করবেন, অবশ্যই ভালো থাকবেন। আর এই রকম যারা প্রচুর গরিব মানুষ আছে, যাদের ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই, যাতে তারা অন্ততপক্ষে এই ভিডিওটা পেতে পারে, তাই আপনারা অতি অবশ্যই যে দেখবেন একটু শেয়ার করার চেষ্টা করবেন এবং কমেন্ট লাইক করে এই রকম আপনারা একটা কমেন্ট লাইক মানে আমাকে খুব অনুপ্রাণিত করে, যাতে আমি এই রকম পরবর্তী ক্ষেত্রে ভিডিও বানাতে পারি, অনেক উৎসাহ পাই। কিন্তু আপনাদের কাছে হয়তো লাইক বা কমেন্ট করাটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, বা শেয়ার করাটা কোনো ব্যাপার নয়, আমার কাছে ওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাতে মানুষের কাছে এই রকম সমস্যা যাদের রয়েছে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, সেই ব্যবস্থা আপনারা অতি অবশ্যই করবেন। আর এই রকম ভিডিও পাওয়ার জন্য বা এই রকম যে উনি ওনার ওপিনিয়ন, ওনার কি সমস্যা ছিল, এই রকম ওপিনিয়ন উনি আমাদের কাছে এসে আপনাদের জন্য শেয়ার করলো, তাই অতি অবশ্যই এনার জন্য আর এনার যে সমস্যাটা রয়েছে, আপনারা প্রার্থনা করবেন যাতে এনার সমস্যা তাড়াতাড়ি নির্মূল হয়ে যায়, কারণ আপনাদের দয়া এনার ওই হচ্ছে রোগ সারতে, অনেক সমস্যা সার থেকে মুক্তি পেতে সাহায্য করবে। আপনারা অবশ্যই এনার জন্য দয়া করবেন। এনাকে অতি অবশ্যই এনার জন্যে আপনারা একটা লাইক তো করবেনই, আর এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে জুড়ে থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।